ঈমান শব্দের অর্থ বিশ্বাস ও আস্থা। আর ইসলামী শরীয়তের পরিভাষায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনীত সব বিষয় সত্যায়ন করাকে ঈমান বলা হয়। ঈমান আনয়নকারী ব্যক্তিদের বলা হয় মুমিন। মুমিন কোনো বংশীয় পরিচয় নয়। মুমিন তাকেই বলা হয় যে আল্লাহ তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পরিপূর্ণ বিশ্বাস এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনীত বিধানগুলোয় কোনো যুক্তিতর্ক ছাড়াই বিশ্বাস রাখে এবং মহান আল্লাহ তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার সব কিছু থেকে বেশি ভালোবাসে। পবিত্র গ্রন্থ আল quran এ মহান আল্লাহ তাআলা মুমিনের পরিচয় বর্ণনা করে বলেছেন, তারাই মুমিন যারা আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনয়নের পর সন্দেহ পোষণ করে না এবং আল্লাহর পথে প্রাণ ও ধন সম্পদ দ্বারা লড়াই করে, তারাই সত্যনিষ্ঠ। সূরা হুজরত আয়াত নম্বর 15। এই দুনিয়ায় সবাই সফলতা চায়। কেউ দুনিয়াবি সফলতার পেছনে ছোটে আর কেউ আখিরাতের সফলতায় সচেষ্ট হয়। মুমিনের সব কাজ আখিরাতের সফলতা অর্জনের জন্য হওয়াই কাম্য। মহান আল্লাহ তাআলা পবিত্র গ্রন্থ আল quran এর সূরা মুমিনে সফল মুমিনের ৭টি বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। যারা এই বৈশিষ্ট্য অর্জন করবে তারাই সফল কাম এবং মুমিনগণের উচিত এসব বৈশিষ্ট্য অর্জনে সচেষ্ট হওয়া। পবিত্র গ্রন্থ আল quran এ বর্ণিত মুমিনের ৭টি বৈশিষ্ট্যসমূহের মধ্যে ১ নম্বর বৈশিষ্ট্য হল যারা তাদের নামাজে আন্তরিকভাবে বিনীত। এখানে আন্তরিকভাবে বিনীত দ্বারা নামাজ খুশুখুজুর সঙ্গে পড়া উদ্দেশ্য। খুশুখুজুর ব্যাখ্যায় ইমাম বাগাবী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, নামাজে অঙ্গ প্রত্যঙ্গ ও অন্তরকে স্থির রাখা, চক্ষু অবনত রাখা, আওয়াজ অবনমিত করা। বান্দা নামাজে আল্লাহর সবচেয়ে বেশি নিকটবর্তী হয়, তাই খুশুখুজু থাকাই কাম্য। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিজদারত অবস্থায় বান্দা তার রবের সবচেয়ে বেশি নিকটবর্তী হয়। সহিহ muslim. নামাজে ইচ্ছাকৃত কোনো কল্পনা না করা, অন্তরে কোনো খেয়াল এলে সঙ্গে সঙ্গে নিজেকে আল্লাহর অভিমুখী করা, তিলাওয়াতের অর্থ বুঝে থাকলে তিলাওয়াতের অর্থের দিকে লক্ষ্য করা। ২. যারা অহেতুক বিষয় থেকে বিরত থাকে। মুমিনের বিশেষ একটি গুণ হল তারা অহেতুক বিষয় থেকে বেঁচে থাকে। এ আয়াতের ব্যাখ্যায় ইমাম বাগাবী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, এ আয়াত দ্বারা উদ্দেশ্য হল যারা শিরক, সব ধরনের গুনাহ, অনর্থক কথাবার্তা বলা এবং অনর্থক কাজ থেকে বেঁচে থাকে।
হাদিস শরীফে এসেছে, সুন্দর muslim হওয়ার একটি নিদর্শন হল অর্থহীন কাজ পরিত্যাগ করা। তিরমিজি। ৩. যারা যাকাত আদায়ে তৎপর। মুমিনের একটি বৈশিষ্ট্য হল মুমিন সঠিকভাবে যাকাত আদায় করে। ইমাম বাগাবী রহমতুল্লাহি আলাইহি লিখেছেন, এখানে যাকাত দ্বারা আর্থিক যাকাত উদ্দেশ্য হতে পারে, আবার নেক আমল করাও উদ্দেশ্য হতে পারে। যাকাত ইসলামের একটি গুরুত্বপূর্ণ ফরজ বিধান। তাই ইমানের দাবি হল যাকাত ফরজ হলে যাকাত আদায় করা। যাকাত আদায় না করার ব্যাপারে পবিত্র গ্রন্থ আল quran ও হাদিস শরীফে কঠিন শাস্তির কথা বর্ণিত হয়েছে। এ প্রসঙ্গে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে আল্লাহ তাআলা সম্পদ দান করেছেন কিন্তু সে যাকাত আদায় করেনি, কিয়ামতের দিন সেই সম্পদকে বিষাক্ত সাপের আকৃতি দিয়ে তার গলায় পেঁচিয়ে দেয়া হবে। সাপটি তার মুখের দুপাশে কামড়ে ধরে বলবে, আমি তোমার সম্পদ, আমি তোমার সঞ্চিত মাল। সহিহ বুখারী। ৪. যারা যৌনাঙ্গকে হারাম থেকে হেফাজত করে। মুমিনের বৈশিষ্ট্য হল মুমিন তার লজ্জাস্থানের হেফাজত করে। সে নিজের স্ত্রী ও দাসী ছাড়া অন্য কোনোভাবে যৌন চাহিদা পূরণের পন্থা অবলম্বন করে না। এ প্রসঙ্গে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাকে তার দুই চোয়ালের মধ্যবর্তী অঙ্গ তথা জবান এবং দুই পায়ের মধ্যবর্তী অঙ্গের তথা লজ্জাস্থানের সঠিক ব্যবহারের জামানত দেবে, আমি তার জন্য জান্নাতের জামিন হব। সহিহ বুখারী। ৫ ও ৬. যারা তাদের আমানত ও প্রতিশ্রুতি রক্ষা করে। মুমিনের বৈশিষ্ট্য হল মুমিন আমানত ও প্রতিশ্রুতি রক্ষা করে। আমানত ইসলামের গুরুত্বপূর্ণ বিধান। পবিত্র গ্রন্থ আল quran এ মহান আল্লাহ তাআলা আমানতকে হকদারদের কাছে পৌঁছে দেওয়ার আদেশ দিয়েছেন। তিনি বলেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদের আদেশ করেছেন যে তোমরা আমানতগুলো তার হকদারকে আদায় করে দেবে। সূরা নিসা আয়াত নম্বর ৫৮। আর মুমিনের পুরো জীবনটাই আল্লাহ এবং তার রাসূলের কাছে প্রতিশ্রুতিবদ্ধ। মহান আল্লাহ তাআলা অঙ্গীকার পূরণের আদেশ দিয়ে বলেন, আর অঙ্গীকার পূরণ করো, নিশ্চয়ই অঙ্গীকার সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। সূরা বনি ইসরাইল আয়াত নম্বর ৩৪। ৭. যারা নিজেদের নামাজের পরিপূর্ণ রক্ষণাবেক্ষণ করে। সফল মুমিনের সপ্তম বৈশিষ্ট্য হল মুমিন নামাজের পরিপূর্ণ রক্ষণাবেক্ষণ করে, অর্থাৎ পাবন্দির সঙ্গে সময় মতো নামাজ আদায় করে, নামাজের অন্য সব শর্ত, আদব ও নিয়মাবলী রক্ষা করে। তাফসিরে কুরতুবী। এই ৭টি বৈশিষ্ট্য যারা লাভ করবে তাদের জন্য রয়েছে জান্নাতুল ফেরদাউসের সুসংবাদ। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বৈশিষ্ট্যগুলো অর্জন করার তৌফিক দান করুন।